নমস্কার, নিউজ ওডিয়া থার্টি আপনাকে স্বাগত জানাচ্ছে। আমি গোবিন্দ মন্ডল মালকানগিরি থেকে বলছি। মালকানগিরি উড়িষ্যা কোরকুন্ডা ব্লক অন্তর্গত মারিবাড়া গ্রাম পঞ্চায়েতের রাখালগুড়া এবং এমবি ছাব্বিশ নম্বরে গত দুই দিন পূর্বে খুব আগজনি হয়েছে, ঘর ভাঙা, জিনিসপত্র নষ্ট আদি বিভিন্ন প্রকার ঝামেলা করেছে আদিবাসীরা। তো এখানে মালকানগিরি বাঙালি সমাজের কিছু কার্যকর্তা তথা সভাপতি এখানে আছেন, সিধা আমরা ওনার সঙ্গে বার্তালাপ করব যে গত দুই দিন পূর্বে যেভাবে মালকানগিরি জেলা কোরকুন্ডা ব্লক মারিওয়াড়া গ্রাম পঞ্চায়েত অন্তর্গত এমবি ছাব্বিশ নম্বরের পাশে যে গ্রাম রয়েছে রাখালগুড়া, সেই রাখালগুড়ার তথা আশপাশের যে গ্রামের আদিবাসীরা ছিল, সেই গ্রামের আদিবাসীরা মিশে যে এমবি ছাব্বিশ নম্বর গ্রামে যে অত্যাচার করেছে, যেভাবে ঘর ভাঙাচোরা করেছে, আগুন লাগিয়ে দিয়ে পুড়িয়ে দিয়েছে, জিনিসপত্র সবকিছু নষ্ট করে দিয়েছে, তার এবজে আজকে একটা শান্তি কমিটি এখানে স্থাপনা হয়ে শান্তি কমিটির মাধ্যমে কি কি কর্তা বার্তা হয়েছে এবং তাদের যে লোকদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, পুরো গ্রামকে একদম শ্মশানে পরিণত করে দিয়েছে, কিন্তু তার এবজে আজকে কি কথাবার্তা এখানে আলোচনার মাধ্যমে হয়েছে আপনি একটু বিস্তারিত রূপে বলবেন।
আমি শ্রী গৌরাঙ্গ কর্মকার, জেলা কমিটির সভাপতি, মালকানগিরি বাঙালি সমাজ। উড়িষ্যার মালকানগিরি জেলায় আমাদের এমবি ছাব্বিশ নম্বর গ্রামে পাশে রাখালগুড়া বলে একটা আদিবাসী গ্রাম, সেই গ্রামে একজন বয়স্ক মহিলা মার্ডার হয়, তার মাথাবিহীন ধর পাওয়া যায়। সেই ঘটনাকে কেন্দ্র করে ওই গ্রামের আদিবাসীরা এবং পার্শ্ববর্তী গ্রামের আদিবাসীরা পরপর মিটিং করে মিটিং করে এবং তারপরে সমস্ত জেলার আদিবাসী গ্রামদের ডেকে, লোকদের ডেকে মিটিং হয়। পার্শ্ববর্তী ছত্তিশগড়ের রাজ্য থেকেও আদিবাসীরা আসে, তারা মিটিং করে এবং যোজনাবদ্ধ তালিকায় যোজনাবদ্ধ তালিকায় তারা গত রবিবার দিন সাতই ডিসেম্বর দিন এমবি ছাব্বিশ নম্বর গ্রামের উপরে হামলা করে, রায়ট করে, ঘর বাড়ি জ্বালায় দেয়, ভাঙিয়ে দেয়, গাড়ি ঘোড়া ভাঙে, সমস্ত কিছু লুণ্ঠন করে। তারপরে আমরা সঙ্গে সঙ্গে জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ রক্ষা করি এবং এই রায়ট বন্ধ করার জন্য অনুরোধ জানাই বারবার, কিন্তু জেলা প্রশাসনের সামনেই এই জিনিস পরপর পরপর ঘটে যায়। তারপরের দিন আট তারিখে আমরা সকালবেলা জেলা কালেক্টরের অফিসে ডিআইজি, আমাদের দক্ষিণাঞ্চল জিআইজি উড়িষ্যার আর আমাদের মালকানগিরি জেলার কালেক্টর, আমরা এখানে বসি। বসার পরে আমরা বললাম যে স্যার এই এই ব্যাপার, যে ঘটনা হচ্ছে ভালো হচ্ছে না, অতি সত্বর বন্ধ করেন। উনি আমাদের এসুরেন্স দিল ইমিডিয়েট এখনই বন্ধ হয়ে যাবে।
আর কম্পেনসেশনের কথা বললাম এবং যারা এই দাঙ্গায় সামিল আছে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে প্রত্যেকের এগেনস্টে আইন অনুযায়ী যাতে ব্যবস্থা করা হয়, তাদেরকে অ্যারেস্ট করা হয়, সেই অনুরোধ করলাম। জেলা প্রশাসন আমাদের বুঝায় পাঠিয়ে দিলেন। কিন্তু আমরা যখন সন্ধ্যা হলো তখন জানতে পারলাম যে পুনরায় আমরা যখন কালেক্টর আর ডিআইজি সাথে কথা বলছিলাম, সেই মুহূর্তে ওখানে পুনরায় আবার ওরা দাঙ্গা শুরু করছে এবং যেইটুকু সাত তারিখে করায় বাকি ছিল তা সম্পূর্ণ করে দিছে। তার মানে এমভি ছাব্বিশ নম্বর বাঙালি গ্রামে একশো তিরাশিটা ঘর আছে, তার মধ্যে একশো তেষট্টিটা ঘর ভেঙে চুরমার করে দিছে, আগুন ধরায় দিছে, সমস্ত সম্পত্তি লুট করছে, লুট করে নিয়ে গেছে, গাড়ি ঘোড়া যা পাইছে ভেঙে দিছে, অটো, তারপরে গ্যাস সিলিন্ডারে আগুন ধরায় দিয়েছে, তারপরে ঘরের ভিতরে যার যত গচ্ছিত সোনা দানা টাকা পয়সা ছিল সব লুট করে নিয়ে গেছে। এই ঘটনা যাওয়ার পরে আমরা জেলা প্রশাসনের সাথে আবার যোগাযোগ করি, তৎক্ষণাৎ হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা জিনিসগুলি জানাই। জেলা প্রশাসন ইন্টারনেট পরিষেবা চব্বিশ ঘন্টার জন্য বন্ধ করে দেয়। আজ জেলা প্রশাসন আমাদেরকে শান্তি কমিটির জন্য ডাকছে। আমরা এসে দেখি এখানে মালকানগিরি জেলার তেরো চোদ্দটা আদিবাসী সংগঠনের মুখিয়ারা বসছেন, আর আমরা বাঙালি সমাজের থেকে প্রতিনিধি মণ্ডলী এসে জেলা কমিটি এবং আমাদের যে দক্ষিণাঞ্চল ডিআইজি স্যার, আরো অন্যান্য বহু ব্যক্তিরা, কালেক্টর স্যার সবাই ছিলেন। থেকে এখানে মোটামুটি উভয় পক্ষ থেকে আমরা চাই যে এই জিনিসের পুনরাবৃত্তি আর না হোক, সেই এসুরেন্স আমরা প্রশাসনের কাছে চাইছিলাম। আদিবাসী সংঘের পক্ষ থেকে তারা বলেছে, দুঃখ প্রকাশ করছে যে না, সত্যি একটা মার্ডার কেসকে কেন্দ্র করে এই ঘটনা হওয়া উচিত ছিল না, এটা ঠিক হয়নি, এর জন্য আমরা বহুত দুঃখিত, আমরা বহুত লজ্জিত। তারপরে ওনারা সবাই দুঃখ প্রকাশ করার পরে আমরা বললাম, ওরা বলল যে আগামী দিনে আর বাঙালি গ্রামে আর কোনো কোনো বাঙালি গ্রামে এই ধরনের ঘটনা আর হবে না, তার জন্য একটা শান্তি কমিটি করার প্রয়োজন। তাই আমরা আজকে এই শান্তি কমিটিতে রাজি হয়ে এখান থেকে যাচ্ছি।
কিন্তু যে প্রকারে এমবি ছাব্বিশ নম্বরে ঘর ভাঙাচোরা করা হয়েছে, লুটপাট হয়েছে, কিছু আর বাকি নেই। পাশাপাশি আপনি বলেছেন একশো তেষট্টিটা ঘর সম্পূর্ণ জ্বালিয়ে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, কিন্তু তার জন্য সরকার বা প্রশাসনের তরফে থেকে কি ভরপাই করবেন?
আমরা প্রথমেই রবিবার দিন অ্যাটাক হওয়ার পরে মঙ্গলবার দিন অর্থাৎ সাত তারিখ অ্যাটাক হওয়ার পরে আট তারিখ ডিসেম্বর আমরা ডিআইজি স্যার আর কালেক্টরের কাছে আমরা এই কথা দাবি জানাই যে এদের যে ক্ষতি হলো, এদের যে সারা জীবনের কামাই নষ্ট হলো, ঘর দুয়ার নষ্ট হলো, এটা কি হবে, ভরপাই কি করে হবে? আমরা প্রথমে বলছিলাম যে সাসপেক্টেডদের ডেকে এনে ওনাদের কাছ থেকে ভরপাই করার জন্য। প্রশাসনের তরফ থেকে আমাদের বলছে যে সরকারের নিয়ম আছে, তোমরা চিন্তা করো না, প্রত্যেকটা লোকরে আমরা তার মুআবজা দেওয়ার চেষ্টা করব বা দেব, চেষ্টা না দেব, এই কথা আমাদের আশ্বাসনা দিয়েছে জেলা কালেক্টর এবং দক্ষিণাঞ্চল ডিআইজি উড়িষ্যা।
News Odia thirty ଚ୍ୟାନେଲର ନୂଆ ନୂଆ ଅପଡେଟ୍ ଶୀଘ୍ର ଦେଖିବା ପାଇଁ ଚ୍ୟାନେଲଟିକୁ ସବସ୍କ୍ରାଇବ୍, ସେୟାର, ଲାଇକ୍ ଏବଂ କମେଣ୍ଟସ୍ କରନ୍ତୁ। ଧନ୍ୟବାଦ।